নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতার ষোলোটি অমূল্য উপদেশ নিয়ে আলোচনা করব, যা প্রতিদিন মনে রাখলে আপনার জীবনের সব কষ্ট দূর হবে। এই উপদেশগুলো আমাদের মানসিক শান্তি, আত্ম উন্নয়ন এবং সঠিক জীবনযাপনের পথে পরিচালনা করে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টার বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি সব আপডেট পেতে পারেন। এবার আসুন শ্রীমদ্ভগবদগীতার ষোলোটি উপদেশ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। এক, সৎ ও ধার্মিক হওয়া। শ্রীমদ্ভগবদগীতা আমাদের শেখায় যে জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ হল ধার্মিক ও সততা বজায় রাখা। মানুষের জীবনে যে কোনো সফলতা আর ধনসম্পদ যদি সততা ও নৈতিকতার উপর ভিত্তি না করে তৈরি হয়, তা স্থায়ী হয় না। সততার মাধ্যমে মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ধর্ম ও নৈতিকতা মেনে চলার ফলে আমাদের চেতনা শান্ত হয় এবং আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। প্রতিদিন এই শিক্ষাটি মনে রাখলে আমরা আমাদের আচরণ ও চিন্তাভাবনায় সৎ ও ধার্মিক হওয়ার অনুশীলন করতে পারি। দুই, ক্রোধ ও অহংকার পরিহার করা। গীতা আমাদের জানায় যে ক্রোধ ও অহংকার মানুষের জীবনের সবচেয়ে বড় ব্যাধি। ক্রোধে মানুষ নিজের এবং অন্যের জীবনকে ধ্বংস করতে পারে। অহংকারে আমরা আমাদের মানসিক শান্তি হারাই এবং ভুল সিদ্ধান্ত নিই। প্রতিদিন নিজের ক্রোধ ও অহংকার নিয়ন্ত্রণ করতে চেষ্টা করলে মনোবল বৃদ্ধি পায়, সম্পর্ক ভালো থাকে এবং জীবনের কষ্ট কমে। এই উপদেশ আমাদের শেখায় ধৈর্য ধারণ করতে, পরিস্থিতি ঠান্ডা মাথায় মোকাবিলা করতে এবং আত্মসংযম বজায় রাখতে।
তিন, জ্ঞান ও বিদ্যা অর্জন করা। শ্রীমদ্ভগবদগীতা বলে যে জ্ঞান মানুষের জীবনের প্রকৃত শক্তি। জ্ঞান ও বিদ্যা অর্জন করলে আমরা জীবনের সঠিক পথ চিনতে পারি। বিদ্যার মাধ্যমে আমাদের মন উন্নত হয়, ভুল বোঝাবুঝি কমে এবং আমরা সমাজে উপকারী হয়ে উঠতে পারি। প্রতিদিন শিক্ষালাভ, পাঠ ও চিন্তাশীল আলোচনা আমাদের মনের জগৎ প্রসারিত করে। জ্ঞান অর্জন শুধু বই পড়া নয়, জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়াও অন্তর্ভুক্ত। চার, অন্যের প্রতি সহানুভূতি ও দয়া প্রদর্শন করা। গীতা আমাদের নির্দেশ দেয় যে অন্যের প্রতি সহানুভূতি ও দয়া প্রদর্শন করা জীবনের মহত্ব। দয়া ও সহানুভূতির মাধ্যমে আমরা সম্পর্ক শক্তিশালী করি, সমাজে ইতিবাচক প্রভাব ফেলি এবং নিজের মন শান্ত রাখি। প্রতিদিন কারো প্রতি সহানুভূতিশীল হওয়া, সাহায্য করা বা ভালো কথা বলা আমাদের চরিত্রকে উন্নত করে এবং সুখ ও শান্তি প্রদান করে। এটি আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি বৃদ্ধি করে এবং আমাদের জীবনে আনন্দ নিয়ে আসে।
পাঁচ, নিয়মিত ধ্যান ও আত্মসংযম বজায় রাখা। শ্রীমদ্ভগবদগীতা আমাদের শেখায় যে নিয়মিত ধ্যান ও আত্মসংযম জীবনের অমূল্য অংশ। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মন ও চেতনা নিয়ন্ত্রণ করতে পারি। আত্মসংযম আমাদের ইচ্ছা ও আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে রাখে, ফলে আমরা অপ্রয়োজনীয় কষ্ট থেকে মুক্ত থাকি। প্রতিদিন ধ্যান, প্রার্থনা ও নিয়মিত জীবনযাপনের মাধ্যমে আমাদের মানসিক শান্তি, আত্মসমালোচনা ক্ষমতা এবং জীবনের গভীর বোধ বৃদ্ধি পায়। ছয়, অহংকার ত্যাগ করা। শ্রীমদ্ভগবদগীতা শেখায় যে অহংকার জীবনের সবচেয়ে বড় বাধা। নিজের ক্ষমতা বা সফলতাকে অতিরিক্ত বড় মনে করা আমাদের ভুল সিদ্ধান্ত এবং অপ্রয়োজনীয় কষ্টের দিকে নিয়ে যায়। অহংকার ত্যাগ করলে আমরা বিনয়ী হতে শিখি এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হই। বিনয়ী মন শান্তি আনে, সম্পর্ক ভালো হয় এবং আত্ম উন্নয়নের পথ সুগম হয়। প্রতিদিন নিজের অহংকার পর্যবেক্ষণ করা এবং এটিকে নিয়ন্ত্রণে রাখা জীবনে সঠিক পথ চিনতে সাহায্য করে। অহংকার মুক্ত জীবন মানসিক শান্তি ও সুখের মূল। সাত, সত্য কথা বলা। গীতা নির্দেশ দেয় যে সত্যতা জীবনের ভিত্তি। মিথ্যা কথা এবং প্রতারণা শুধু কৃত্রিম সম্পর্ক তৈরি করে নয়, বরং আধ্যাত্মিক শান্তি ও মানসিক স্থিতিশীলতা নষ্ট করে। প্রতিদিন সত্য কথা বলার চর্চা করলে মানুষ বিশ্বাসযোগ্য হয় এবং মানসিক শান্তি লাভ করে। সত্য বলা কখনোই সহজ নয়, কিন্তু সততার মাধ্যমে মনোবল বৃদ্ধি পায়। সত্য কথা আমাদের চরিত্রকে শক্তিশালী করে এবং সামাজিক সম্পর্ককে দৃঢ় করে। প্রতিটি কথায় সততা বজায় রাখা জীবনের সুখ ও সাফল্যের চাবিকাঠি।
আট, ধারাবাহিক পরিশ্রম ও অধ্যবসায়। গীতা শেখায় যে জীবন কোনো লক্ষ্য ছাড়া সফল হয় না। ধারাবাহিক পরিশ্রম এবং অধ্যবসায় ছাড়া সাফল্য আসে না। অলসতা এবং অপ্রচেষ্টা ব্যর্থতার দিকে নিয়ে যায়। নিয়মিত চেষ্টা, ধৈর্য এবং লক্ষ্যভিত্তিক কাজের মাধ্যমে আমরা জীবনে অগ্রগতি অর্জন করি। অধ্যবসায় শুধু বাহ্যিক নয়, মানসিক শক্তিও বৃদ্ধি করে। প্রতিদিন ছোট ছোট কাজ নিয়মিতভাবে করা আমাদের জীবনে বড় সাফল্যের পথ প্রশস্ত করে। পরিশ্রমী মন মানুষকে আত্মবিশ্বাসী, স্থিরচেতা এবং দায়িত্বশীল করে তোলে। নয়, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। গীতা শেখায় যে মানুষের ইন্দ্রিয়ই তার জীবনের সুখ ও দুঃখ নির্ধারণ করে। ইন্দ্রিয় নিয়ন্ত্রণে থাকলে মানুষ আবেগ, লোভ বা কামনায় বিভ্রান্ত হয় না। নিয়ন্ত্রিত ইন্দ্রিয় আত্মসংযম, স্থিরচেতা মন এবং সঠিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করে। ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ থাকা জীবনে স্থায়ী শান্তি এবং আত্মনিয়ন্ত্রণ নিশ্চিত করে। প্রতিদিন নিজেকে পর্যবেক্ষণ করে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ চর্চা করলে আমরা অনিশ্চয়তা ও অপ্রয়োজনীয় কষ্ট থেকে মুক্তি পাই। এটি আধ্যাত্মিক ও সামাজিক উন্নতির জন্য অপরিহার্য। দশ, দয়া ও সহানুভূতি বৃদ্ধি করা।
গীতা আমাদের শেখায় যে অন্যের প্রতি সহানুভূতি এবং দয়া প্রদর্শন করা জীবনের প্রকৃত আনন্দ। সহানুভূতিশীল আচরণ সম্পর্ক দৃঢ় করে, সমাজে ইতিবাচক প্রভাব ফেলে এবং আমাদের মন শান্ত রাখে। প্রতিদিন কারোর জন্য সাহায্যের হাত বাড়ানো, ভালো কথা বলা বা সদয় হওয়া মানসিক প্রশান্তি আনে। সহানুভূতি ও দয়া মানুষের চরিত্রকে উন্নত করে এবং জীবনের কষ্ট কমায়। এটি আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি এবং জীবনের গভীর বোধ বৃদ্ধি করে। এগারো, আত্ম উপলব্ধি ও ধ্যান। গীতা নির্দেশ দেয় নিয়মিত ধ্যান ও আত্ম উপলব্ধি মানুষকে মানসিক শান্তি দেয়। ধ্যানের মাধ্যমে আমরা নিজের চিন্তাভাবনা পর্যবেক্ষণ করি এবং আবেগ নিয়ন্ত্রণ করতে শিখি। আত্ম উপলব্ধি আমাদের জীবন ও আচরণে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রতিদিন ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে মন প্রশান্ত হয়, মনোবল বৃদ্ধি পায় এবং আত্মসমালোচনার ক্ষমতা উন্নত হয়। এটি আমাদের আধ্যাত্মিক বিকাশ এবং জীবনের গভীর জ্ঞানের দিকে নিয়ে যায়। বারো, লোভ ও কামনা নিয়ন্ত্রণ। গীতা শেখায় যে লোভ ও অতিরিক্ত কামনা মানুষের শান্তি নষ্ট করে। অহেতুক আকাঙ্ক্ষা এবং অপ্রয়োজনীয় ইচ্ছা জীবনে কষ্ট বৃদ্ধি করে। নিয়ন্ত্রিত কামনা ও লোভ জীবনের প্রয়োজনীয় লক্ষ্য অর্জনে সহায়ক হয়। প্রতিদিন নিজের ইচ্ছা পর্যবেক্ষণ করে আমরা আত্মসংযম চর্চা করি। লোভমুক্ত জীবন শান্তি, স্থিরতা এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। এটি জীবনের সফলতা ও সুখের জন্য অপরিহার্য।
তেরো, সঠিক সময়ে কর্ম করা। গীতা নির্দেশ দেয় যে জীবনে সঠিক সময়ে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনিয়মিত বা অপ্রয়োজনীয় কাজ ব্যর্থতার দিকে নিয়ে যায়। সময় অনুযায়ী কর্মদক্ষতা বৃদ্ধি করে এবং জীবনে স্থায়ী সাফল্য নিশ্চিত করে। প্রতিদিন সঠিক পরিকল্পনা ও সময়ানুবর্তী চর্চা আমাদের মনকে নিয়ন্ত্রিত করে। এটি ধৈর্য, সততা এবং কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। সময়ের সঠিক ব্যবহার জীবনের উন্নতির চাবিকাঠি। চোদ্দ, মনকে স্থির রাখা। গীতা শেখায় যে মন স্থির থাকলে মানুষ জীবনের চ্যালেঞ্জ সহজে মোকাবিলা করতে পারে। অস্থির মন বিভ্রান্তি, দুঃখ ও ভুল সিদ্ধান্তে সৃষ্টি করে। নিয়মিত ধ্যান, প্রার্থনা এবং মনোযোগ চর্চা মনকে স্থির রাখে। স্থিরচেতা মন মানুষের ধৈর্য, স্থিতি এবং আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করে। প্রতিদিন মনকে স্থির রাখার চর্চা করলে জীবন শান্তিময় ও সুসমন্বিত হয়। পনেরো, পরিশীলিত আচরণ। শ্রীমদ্ভগবদগীতা শেখায় যে মানুষের আচরণ তার মানসিক ও আধ্যাত্মিক বিকাশের প্রতিফলন। ভদ্র, নম্র এবং নিয়মিত শিষ্টাচরণ মানুষের সম্পর্ক দৃঢ় করে এবং সমাজে শ্রদ্ধা আনে। প্রতিদিন নিজের আচরণ পর্যবেক্ষণ করে আমরা পরিশীলিত জীবনযাপনে সক্ষম হই। শিষ্টাচরণ আমাদের চরিত্রকে উন্নত করে এবং জীবনে সুখ ও শান্তি প্রদান করে। ষোলো, ভগবানের প্রতি ভক্তি ও বিশ্বাস।
গীতা নির্দেশ দেয় যে ভগবানের প্রতি ভক্তি ও বিশ্বাস জীবনের সকল কষ্ট দূর করে। ভক্তি মানুষের মনকে শক্তিশালী, স্থির এবং শান্ত রাখে। নিয়মিত প্রার্থনা, ধ্যান এবং ভগবানের প্রতি আস্থা আত্মবিশ্বাস ও সঠিক সিদ্ধান্তের পথ সুগম করে। ভক্তিমূলক জীবন আমাদের মানসিক প্রশান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং সুখ প্রদান করে। বিশ্বাস ও ভক্তি মানুষের জীবনের সবচেয়ে বড় সমর্থন। প্রিয় দর্শক, এই ষোলোটি উপদেশ প্রতিদিন মেনে চললে আপনার জীবনে শান্তি, সুখ এবং আত্ম রাখুন এবং জীবনে প্রয়োগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার জীবন সুন্দর ও আনন্দময় হোক।